নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Practin EN Syrup সম্পর্কে। এটি আমাদের খিদে বাড়ায়, ওজন বাড়ায় বা মোটা হতে সাহায্য করে, দুর্বলতা দূর করে, অনিদ্রার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Practin EN সিরাপটি একটি cyproheptadine and tricholine citrate syrup. এটি doctor Reddy's laboratories limited marketing করে। সাইপ্রোহেপ্টিডিন হাইড্রোক্লোরাইড থাকে দুই এমজি এবং ট্রাইকোলিন সাইট্রেট থাকে দুশো পঁচাত্তর এমজি প্রতি পাঁচ এমএল Practin EN সিরাপে। এটি দুশো এমএলের বোতলে হয় এবং একটি Practin EN সিরাপের দাম একশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা। তো বন্ধুরা, Practin EN সিরাপটি আমাদের খিদে বাড়ায়। আমাদের খিদে কমে গেলে, খাবার খেতে ভালো না লাগা, একটু খাবার খাওয়ার পর খেতে ভালো না লাগা, খাবার খেতে গেলে বমি ভাব লাগা, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি কমে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। মোটা হতে সাহায্য করে। যাদের ওজন কমে যাচ্ছে, ওজন বাড়ছে না বা মোটা হতে চান বা ওজন বাড়াতে চান, তাদের এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে খিদে অনেকটা বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে ওজন বাড়তে শুরু করবে এবং কিছুদিনের মধ্যেই মোটা হয়ে উঠবেন এবং হেলদি হয়ে উঠবেন। দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের হাত পা ব্যথা, মাথা ঘোরা, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, কাজ করতে ভালো না লাগা, কাজ করার এনার্জি কমে যাওয়া, সারাদিন অলসতা ভাব, ভারী কাজ করার পর হাত পায়ে ব্যথা, একটু কাজ করার পর হাঁপিয়ে যাওয়া বা ক্লান্ত হয়ে পড়া, এই সমস্যাগুলি হলে এই Practin EN সিরাপটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের লিভার ভালো রাখে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা শক্ত পায়খানার সমস্যা দূর করে, অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন বা রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই সিরাপটি খেলে তাদের অনিদ্রার সমস্যা ভালো হয়ে যায় এবং রাত্রে খুব ভালো ঘুম হয়। এছাড়াও চোখের নিচে কালো দাগ হতে দেয় না, মানসিক চাপ বা মানসিক অবসাদ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Practin EN সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Practin EN সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে দশ এমএল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে দশ এমএল এবং রাত্রে খাবার খাওয়ার আগে দশ এমএল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Practin EN সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।